সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম ফরিদপুর সদর কানাইপুর ইউনিয়ন ছাইবাড়িয়া গ্রাম, উত্তরপাড়া। মূলত উত্তরপাড়া আমরা আজ পেঁয়াজ লাগানোর জন্য উদ্দেশ্যে আসলাম।
পেঁয়াজ লাগানোর পূর্বে আগাছা দমনের জন্য যে কোনো আগাছা খেতে যদি আর জন্ম না নেয় সেজন্য আমরা মূলত ব্যবহার করব কী ওষুধ আপনাদেরকে সরাসরি দেখাবো। অবশ্যই আপনারা দেখবেন অথবা এই ওষুধটি আপনারা ব্যবহার করবেন। আশা করি আপনাদের ক্ষেতে কোনো ধরনের আগাছা পেঁয়াজের মধ্যে জ্বালাবে না ইনশাল্লাহ। প্রতি ছাব্বিশ শতাংশ জমিতে আপনারা নিড়ানি প্লাস ব্যবহার করবেন তিনশো গ্রাম। মূলত তিনশো গ্রাম নিড়ানি প্লাস আপনারা এক পাখি জমিতে ব্যবহার করবেন। তাহলে আশা করি আপনাদের জমিতে এক বীজ দ্বিতীয় বীজ যে আগাছাগুলো আছে সেগুলো মাটির থেকে আর পেঁয়াজের মধ্যে বের হবে না। তাহলে আপনাদের পেঁয়াজ ক্ষেত থাকবে আগাছা মুক্ত, আপনাদের আর শ্রমিকের প্রয়োজন হবে না। শুধু পেঁয়াজের মাটিটা আগলা করে দিবেন, জাস্ট এতেই হয়ে যাবে। তাহলে অবশ্যই আপনারা প্রতি ছাব্বিশ শতাংশ শতাংশ জমিতে আপনারা ব্যবহার করবেন নিড়ানি প্লাস তিনশো গ্রাম।